প্রথম প্রশ্ন বলুন তো বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত সিলেট খুলনা বরিশাল দিনাজপুর সঠিক উত্তরটি হচ্ছে দিনাজপুর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি সৈয়দ নজরুল ইসলাম শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহমেদ জিয়াউর রহমান সঠিক উত্তরটি হচ্ছে তাজুদ্দিন আহমেদ বর্তমানে বাংলাদেশে বিভাগ কয়টি পাঁচটি ছয়টি সাতটি আটটি সঠিক উত্তরটি হচ্ছে আটটি বাংলাদেশের নতুন বিভাগ কোনটি মমিনসিংহ কুমিল্লা রাজশাহী বরিশাল সঠিক উত্তরটি হচ্ছে মমিন সিংহ এবার বলুন তো এই আটটি বিভাগ ছাড়াও বাংলাদেশে আরও একটি বিভাগ হবে কি নামে সঠিক উত্তরটি হচ্ছে পদ্মা ফরিদপুর গোপালগঞ্জ রাজবাড়ী শরীয়তপুর ও মাদারীপুর এই পাঁচটি জেলা নিয়ে পদ্মা বিভাগ নামে বাংলাদেশে নতুন একটি বিভাগ প্রতিষ্ঠিত হবে যার সদর দপ্তর হবে ফরিদপুরে বাংলাদেশে মোট জেলা কয়টি চুয়ান্ন চৌষট্টি চুহাত্তর চৌরাশিটি সঠিক উত্তরটি হচ্ছে চৌষট্টি বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি ভোলা নারায়ণগঞ্জ মেহেরপুর পঞ্চগড় সঠিক উত্তরটি হচ্ছে নারায়ণগঞ্জ বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি ঢাকা খুলনা রাঙামাটি কুমিল্লা সঠিক উত্তরটি হচ্ছে রাঙামাটি বাংলাদেশে মোট উপজেলা কয়টি দুইশো পঁচানব্বইটি তিনশো পঁচানব্বইটি চারশো পঁচানব্বইটি পাঁচশো পঁচানব্বইটি সঠিক উত্তরটি হচ্ছে চারশো পঁচানব্বইটি পৃথিবীতে কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে বিশ কোটি তিরিশ কোটি চল্লিশ কোটি পঞ্চাশ কোটি সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ কোটি বাংলাদেশে মোট থানা কয়টি

সাত হাজার পাঁচশো একাত্তরটি সঠিক এবার বলুন তো কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা লাইবেরিয়া নামেবিয়া সিয়ারালিয়ন হাইতি সঠিক উত্তরটি হচ্ছে সিয়ারালিয়ন